বন্ধুরা, আপনারা দই পনির অনেকেই খেয়েছেন। আমি একটু দই দিয়ে পনির, ক্যাপসিকাম, বিনস এবং গাজর আর সোয়াবিন দিয়ে একটা রেসিপি তৈরি করছি। আমরা পনিরটাকে নুন আর একটু চিনি মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণ রেখে এটাকে আমরা ভেজে নেব। হালকা করে অল্প অল্প দিয়ে খুব সাবধানে ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে, এবার আমরা এটা আস্তে করে নামিয়ে নেব। তেলে আমরা সোয়াবিনটা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন, একটু হলুদ, দিয়ে দেবো একটু চিনি, দিয়ে এটাকে আমরা একটু ভালো করে ভেজে নেব। দেখুন, সোয়াবিনগুলো আমরা এরকম লাল করে ভেজে নিয়েছি, যা যাতে কাঁচা গন্ধটা না ছাড়ে সোয়াবিনের। এবার আমরা কড়াইতে দিয়ে দেবো আমরা তেল, দিয়ে এর মধ্যে আমরা ক্যাপসি এর মধ্যে আমরা ক্যাপস গাজর, বিনস এবং ক্যাপসিকামগুলো ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে আমরা এটাকে ভাজা ভাজা করে নেব। এটাকে আমরা নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম মিডিয়াম আঁচে। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা একটু এর মধ্যে চিনি দিয়ে আর একটু মিডিয়াম আঁচে রেখে ঢেকে দেবো, যাতে সবজিগুলোর মধ্যে মশলাগুলো, নুন, মিষ্টিটা ভালো ঢোকে। এটাকে আমরা ঢাকা দিয়ে রাখবো। আমাদের কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এবার আমরা এর মধ্যে একে একে তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবার আমরা এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলোর মধ্যে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমরা আদা লঙ্কা বাটা। এটা আজকে আমাদের নিরামিষ সোমবার। দিয়ে দেবো আদা লঙ্কা বাটা। আজকে আমাদের সোমবার পুরোটাই নিরামিষ, তাই এটা যারা যারা নিরামিষ খান এটা করে খাবেন, আশা করি ভালো লাগবে। এবার আমরা দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আমরা ভালো করে একটু কষিয়ে নেব। পরিমাণে একটু জল দেব।
যাতে মশলাটা লেগে না যায়। দিয়ে এবার এটাকে আমরা মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নেব। তেল ছাড়তে বেরিয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো অল্প পরিমাণে নুন আর একটু চিনি, যাতে স্বাদ এবং কালারটা ভালো আসে। দিয়ে এটাকে আমরা আর কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এর মধ্যে আমরা সোয়াবিনটা দিয়ে দেবো। কষানো মশলা কষানোর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমরা সোয়াবিনটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দেবো। নাড়াচাড়া দেওয়ার পর এর মধ্যে আমরা টক দইটা ফাটিয়ে দিয়ে দেবো। এবার আমরা টক দইটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে নাড়াচাড়া দিয়ে আঁচটাকে কিন্তু মিডিয়াম আঁচেই রাখতে হবে, তাহলে মশলাটা লেগে যাবে। নাড়াচাড়া দিয়ে এটা এর মধ্যে আমরা সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে আমরা মিডিয়াম আঁচে রেখে নাড়াচাড়া দেবো। পর এটাকে আমরা মিডিয়াম আঁচে রেখে নাড়াচাড়া দিয়ে পাঁচ মিনিট পর এটার মধ্যে আমরা একটু পনিরটা আস্তে করে ঢেলে দেবো। ঢেলে হালকা করে এটা আমরা নাড়াচাড়া দেবো যাতে পনিরটা না ভেঙে যায়। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেবো। আমি যেহেতু গেবি গেবি করব তাই অল্প পরিমাণে জল দিচ্ছি, আপনারা যেমন খাবেন সেরকম পরিমাণে বুঝে জল দেবেন। এটা গেবি গেবি ভালো লাগে, তাই গেবি গেবি করবো বলে আমি অল্প পরিমাণে জল দিলাম এবং মিডিয়াম আঁচে রেখে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া দিয়ে এটাকে আমরা নামিয়ে দেবো। এরকমভাবে করে খাবেন, আশা করি বাচ্চা বড় সবারই ভালো লাগবে। একঘেয়ে এক খাবার খেতেও তো ভালো লাগে না, তাই ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে।